আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি যখন আমরা অঙ্ক করি সেক্ষেত্রে এই যে 207 সংখ্যাটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যা, এই সংখ্যাটির দশমিক মান কত হবে তা আমি সহজে আলোচনা করার চেষ্টা করব। অনেক সহজ, লক্ষ্য করি। প্রথমে এই যে অক্টাল হতে দশমিক করার জন্য অক্টালের প্রত্যেকটা প্রতীককে বেজ 8 দ্বারা গুণ করব। যেমন সমান দিয়ে 2 লিখব, 2কে ভিত্তি 8 দ্বারা গুণ করবো, এরপর প্লাস চিহ্ন দিব, 0 লিখব, 0কে ভিত্তি 8 দ্বারা গুণ করব, আবার প্লাস চিহ্ন দিব, 7 লিখব, 7কেও ভিত্তি 8 দ্বারা গুণ করব। অর্থাৎ এই প্রত্যেকটাকে কিন্তু 8 দ্বারা গুণ করেছি, মাঝখানে প্লাস দিয়েছি। এবারে 8-এর উপরে পাওয়ার লিখবো ডান থেকে বাম দিকে, যেহেতু পূর্ণ সংখ্যা প্রত্যেকটা 8-এর উপরে এখান থেকে শুরু হবে, এই 8-এর উপরে 0 1 2 এইভাবে। এবার এইখানে 8কে পাওয়ার 2 করলে আমরা পাবো 28টা 64, তাকে 2 দিয়ে গুণ করলে 128 হবে, যোগ 8কে পাওয়ার 1 করলে 8 হবে, 8 সেই 8কে 0 দিয়ে গুণ করলে 0 হবে, যোগ 8কে পাওয়ার 0 করলে 1 হবে, 1কে 7 দিয়ে গুণ করলে 7 হবে। এবার এই 128 আর 7 যোগ করবো, তাই না? তো 128 আর 7 যোগ করলে সম্ভবত 135 হবে।